প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বকাল দশ মাস পেরিয়েছে। এরই মধ্যেই তিনি সম্পন্ন করলেন এগারোতম বিদেশ সফর। প্রশ্ন উঠছে, এত বিদেশ সফরের প্রয়োজন কতটা? তা থেকে কি পাচ্ছে বাংলাদেশ? সাম্প্রতিক লন্ডন সফর ঘিরে সেই প্রশ্ন আরও ঘনীভূত হয়েছে। এই সফর কেউ দেখছেন রাজনৈতিক সমঝোতার সফল পরিণতি, আবার কেউ বলছেন জটিলতা আরও ঘনীভূত। লন্ডন সফর রাষ্ট্রীয়, ব্যক্তিগত নাকি রাজনৈতিক, তা নিয়ে বিতর্কের যেন শেষ নেই। ছত্রিশ জন সফরসঙ্গী, বিলাসবহুল হোটেলে উনচল্লিশটি রুম বুকিং, সরকারি পতাকাবাহী বিমান এড়িয়ে বিদেশি ফ্লাইট ব্যবহার এবং যুক্তরাজ্যের পক্ষ থেকে আনুষ্ঠানিক অভ্যর্থনা না পাওয়া সফরের রাষ্ট্রীয় সত্তা নিয়েই প্রশ্ন উঠেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক না হওয়া সেই সন্দেহকে আরও স্পষ্ট করে। তাহলে রাষ্ট্রীয় কোষাগারের পয়সায় এই সফরের হেতু কী? যুক্তরাজ্যকে পাচারকৃত অর্থ ফেরতের অনুরোধ? সেটা কি কেবল একটি চিঠি বা কূটনৈতিক মিশন দিয়েই সম্ভব ছিল না? একই সঙ্গে আমরা এটাও মনে রাখব, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সূচিতে বিষয়টি থাকলেও প্রধান উপদেষ্টার সূচিতে এ প্রসঙ্গই ছিল না। সফরের আগে চার জুন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক জানান, ড. ইউনূস রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। কিন্তু বাস্তবে দেখা গেছে সফরের মূল ইভেন্ট ছিল হারমনি অ্যাওয়ার্ড গ্রহণ, চ্যাথাম হাউসে সংলাপ, কয়েকটি দাপ্তরিক ও বাণিজ্যিক বৈঠক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক। তারেক রহমানের সঙ্গে বৈঠকটাই এখন সফরের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হচ্ছে। অবশ্য doctor Yunus King Charles Harmony Award গ্রহণ করেছেন রাজা চার্লসের উপস্থিতিতে। তাকে পুরস্কার তুলে দেন কিংস ফাউন্ডেশনের chair of trustees Damon Lim. Press সচিব একে দেখছেন বাংলাদেশের জুলাই আন্দোলন ও যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি। অপরপক্ষের মন্তব্য, এটি একটি ব্যক্তিগত অর্জন। কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইট বলছে, পুরস্কারটি পরিবেশ ও টেকসই উন্নয়নের অনন্য অবদানের জন্য দেওয়া হয়। পুরস্কার স্পন্সর ব্রিটিশ ধনকুবের প্র্যাগনেল পরিবার, যারা জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত। এবার দর্শক, আপনারাই সিদ্ধান্তে পৌঁছান, পুরস্কারটা রাষ্ট্রীয় স্বীকৃতি না ব্যক্তিগত সম্মান? এর সঙ্গে জুলাই আন্দোলনের সম্পর্কই বা কী? জনাব শফিকুল আলম সফরের অন্যতম সাফল্য হিসেবে তুলে ধরেছেন যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর একশো সত্তর মিলিয়ন ডলারের সম্পদ জব্দ। তারা বলছেন এটি অন্তর্বর্তী সরকারের দুর্নীতিবিরোধী গেম চেঞ্জার পদক্ষেপ। তবে সমালোচকদের প্রশ্ন, এই কাজে কি সত্যিই প্রধান উপদেষ্টার লন্ডন যাওয়ার প্রয়োজন ছিল?
বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠক সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ছিল শতভাগ রাজনৈতিক বৈঠক, না রাষ্ট্রীয় বা কূটনীতিক। এর আগে ঢাকায় বিএনপির স্থায়ী কমিটি রীতিমতো সভা করে বৈঠকের সম্মতি দেয়। তেরো জুন লন্ডনের ডোরচেস্টার হোটেলে আনুষ্ঠানিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে ডক্টর ইউনুস ও তারেক রহমান একান্ত বৈঠকেও বসেন। তবে এই বৈঠকে কী আলোচনা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে বলা হয়নি। স্বল্প সময়ের একটি প্রেস ব্রিফিংয়ে ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচন ছাড়া অন্য কোনো বিষয় প্রকাশ পায়নি। তবু এই বৈঠকের ফলেই কি বিএনপি তিন উপদেষ্টার পদত্যাগ দাবি থেকে সরে এলো? ডিসেম্বরে নির্বাচন নিয়ে নমনীয় হলো? নমনীয়তা দেখাবে কি বন্দর বা সরকারের ভিন্ন কোনো সিদ্ধান্তে? এসব প্রশ্ন উত্তরহীন। বিএনপি এই বৈঠক নিয়ে সন্তুষ্ট। অনেকে এটিকে রাজনৈতিক জটিলতার অবসান হিসেবেও দেখছেন। তবে যৌথ বিবৃতি ও গোপন আপোষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকারের কাছে এতদিন সবচেয়ে প্রভাবশালী দল হিসেবে বিবেচিত জামায়াতে ইসলামী। অনেকের বিবেচনায় সরকারের পৃষ্ঠপোষকতায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাংশে গড়া দল এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনীতি আপোষের শিল্প, এ কথাটি আমরা অনুসরণ করেছি। আর বৈঠকে অংশ নেয়া তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবির গণমাধ্যমকে যখন বলেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে ডক্টর ইউনূসকে কাজে লাগাতে চায়, তার এই বক্তব্য সন্দেহ আর প্রশ্নকে আরও উস্কে দেয়। সুতরাং প্রশ্ন থেকে যায়, যখন এরই মধ্যে একাধিক রাজনৈতিক দল প্রশ্ন তুলেছে সরকারের নিরপেক্ষতা এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে, তখন ডক্টর ইউনূস ও তারেক রহমানের সন্তুষ্টি কি জাতীয় স্বস্তি হয়ে উঠবে, নাকি আরও দল ও শ্রেণীর বাদ পড়া উদ্বেগ বাড়াবে?